বন্ধুরা আমার গোটা পৃথিবীর মুসলমানদের হাতে কিন্তু আল্লাহ পাক ইউরোনিয়াম দিয়েছে কি দিয়েছে বলেন জোরে বলেন কি দিয়েছে ইউরোনিয়াম দিয়েছে যে ইউরোনিয়াম যে কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরি করা হয় কি তৈরি করা হয় পারমাণবিক অস্ত্র তৈরি করা হয় কিন্তু মুসলমানদের কিসমত খারাপ মুসলমান ওই ইউরোনিয়াম তুলে পারমাণবিক অস্ত্রগুলো তারা বানাতে পারে নাই পারমাণবিক বানাতে পারে নাই অথচ গোটা দুনিয়ার ইহুদিরা গোটা দুনিয়ার নাস্তিকরা কোরআন একটা বড় সোনা মাঠে একটা ছোট্ট সোনা রিসার্চ করেছে সোরাফিল সোরাফিলটা তারা রিসার্চ করেছে আকাশ থেকে ঝাকে ঝাঁকে পাখিগুলো সমুদ্রের মধ্যে নামছিল আর সমুদ্রের ভিতর থেকে যখন উঠছিল ওদের মুখের ভিতরে ছোট্ট ছোট পাথরগুলো ছিল কি ছিল বলেন ছোট্ট ছোট পাথরগুলো ছিল বন্ধুরা আমার ইতিহাস আপনারা জানেন না আমরা ভুল ওয়াজ শুনি পাথর নিয়ে কিন্তু জান্নাত থেকে আসে নাই জান্নাতে এরকম মানুষ মারা পাথর থাকে না ওইরকম বাড়ার জন্য পাথর অজাত সাইজ করার জন্য ইউরেনিয়াম আল্লাহ জমিনের নিচে রেখেছেন পাখিগুলি ঝাঁকে ঝাঁকে সেই সমুদ্রের ভিতরে ডুব দেয় আর ওখান থেকে পারমাণবিক ওই পারমাণবিক বোমানি আসেন আসলে ওটা পাথর ছিল না ওটা একটা ছোট্ট ছোট্ট কি ছিল পারমাণবিক বোমা ছিল ওরা যখন ওদের উপরে মারছিল তখন ওরা হয়ে গিয়েছিল আজকের একেবারে তাজা খবর আজকের বিকালের খবরটা আপনাদেরকে শোনাচ্ছি আজকের বিকালে ইসরায়েল একটা হতাশার খবর দিয়েছে ইসরায়েল আমাদের বন্ধু রাষ্ট্র না ভালো রাষ্ট্র ইসরায়েল আমাদের কি বন্ধু রাষ্ট্র না শত্রু রাষ্ট্র ধরে বলেন কি রাষ্ট্র এমন শত্রু রাষ্ট্র প্রতিদিন আমাদের কলিজা মসজিদ রাস্তায় রক্ত ঝরায় আনন্দ উল্লাসে তারা মেতে ওঠে এদের নে আর আমেরিকার দালালিতে তাদের প্রকাশ্য মাদে

সম্মানিত ভাইরা এখন ইউরোনিয়ামগুলো মুসলমানদের হাতে চলে এসেছে ইতিমধ্যে ইতিমধ্যে ইরান মেসেজ দিয়েছে সবচাইতে এখন শক্তি ধল পারমাণবিক অস্ত্র এখন কাদের কাছে ইরানের কাছে কার কাছে ইরানের কাছে এই ইরানের নেতাদেরকে আপনারা জানেন নাম শুনেন ইমাম খমিনী ইরানের নেতা ছিলেন ইমাম খমিনি কখন এরকম চিৎকার দিয়ে বক্তব্য দিতেন না কখন আঙ্গুল ছাগায় বক্তব্য দিতেন না ইমাম খমিনি একদিন বক্তব্য দিয়েছেন আঙ্গুল উঁচু করেছেন মাত্র সেই দিন যেদিন আমেরিকা ইমাম খমেরিকা ডেকে বলেছিল আমার আমেরিকার সমস্ত রসদ বন্ধ করে দেব গম পাঠানো বন্ধ খাদ্য করে বন্ধ করে দেব ইমাম খমের ওই দিনে কাকা উঁচু করে বলেছিল এখন আমাদের সেই মুসলমান যেই মুসলমানকে খাদ্যের ভয় দেখাও কোনো লাভ নাই আমরা সেই মুসলমান যেই মুসলমানের মুসলমানের দেখায় করে লাভ আছে জোরে বলেন আছে খাদ্যের ভয় যদি মুসলমান করত আমার কোরআনের কাছে গুলো আমার সুন্দর চরিত্রবান আরে ওলামা গুলো খাদ্যের অভাবেও দিনের পর দিন কারাগারের অন্ধকারের মধ্যে তারা নির্মম নির্যাতনের শিকার হয়ে আছে কিন্তু বা আল্লাহর কোরআন বুকে নিয়ে আছে তাদের খাদ্যের কোনো অভাব নাই সুতরাং আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ আছে তোমাদের কি অবস্থা হবে তোমরা সেই চিন্তা করো মুসলমানদেরকে ভাই দেখায় এখন বড় জাগানিয়া মুসলমান যদি যুবকেরা যদি থেকে যেতে পারেন আমার লাল সবুজের পতাকা ভালো থাকবে আমার দেশ ভালো থাকবে আবার ওই জমিনের উপরে কোরআনের সমাজ নির্মাণ হবে কোরআন যে পার্লামেন্ট চলবে যদি একবার চলে যায় পাবলিক যদি একটু সুযোগ পাই ক্ষমতা যদি একবার চলে যায় পাবলিক যদি একটু সুযোগ পাই তবে জালেম তোদের মাথায় ভাঙবে যে তাল দেখাবে কত ধানে কত যে সাল হবে না হবে না এই চারজন এখন বড় বিপদে আছে চারজন বড় বিপদের মধ্যে আছে এখন শুধু ডান দামের পরে অপরাধী এখন সমাজের ঝাঁটা কলাই দিয়ে এখন ওদেরকে ঘোরানো হবে এই চারজনকে কি করা হবে কি করা দিয়ে ঘোরাবে এখন একজন সতী সাধবী নারীর বিরুদ্ধে যুবকেরা কি করেছে মিথ্যা অভিযোগ দিয়েছে মারবে তোদের মুখে ভাটা দিয়ে মারবে তোদের মুখে ঝাঁটা দিয়ে আসছে পিঠে মারবে রশি দিয়ে তুলে নেবে তোদের পিঠের সাল দেখাবে কত কত যে সবার একাতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হলো তোমরা চিনে রাখো এই চারজন যুবক সতী সাধবী দাউদ পাইগম্বরের আমল কিন্তু এখন কথা না ওই সময়ের কথা আপনারা আবার ভাববেন না যে এই সময়ের কথা কিন্তু যদি ভেবে নেন তাহলে বোঝা যাবে ওই দাউদ পাইগম্বরের সময় জালেমদের সঙ্গে আপনার চরিত্রে কিছু মিল আছে নতুবা আপনি মেনে নেবেন না আপনার ঘাড়ে আপনি উঠায় নেবেন না আমরা বলছি কোন পাইগম্বরের আমলের কথা যত বলেন না আরো জোরে বলেন দাউদ পাইগম্বরের সময় চারজন যুবক একজন নারীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেওয়ার কারণে এই অবস্থা আমি জানতে চাই মল্লিকপুরবাসী হাজার হাজার নয় একজন নারীর বিরুদ্ধে অভিযোগ দেওয়ার কারণে যদি এই যুবকগুলিকে এরকম শাস্তি দেওয়া হয় তাহলে শত শত নারী বুকে পিটি বাচ্চা নিয়ে অসংখ্য মিথ্যা অভিযোগে অভিযুক্ত হয়ে যারা নির্মম নির্যাতনের শিকার হয়েছে আপনারা কি তাদের বিচারগুলো এরকম ময়দানে দেখতে চান না চান না চান না চান না ঘোরানো হলো দেখানো হলো অপরাধীদের সিনাই দেওয়া হলো যে দিয়ে যাই সেই দিক দিয়ে লোকেরা যুবকদের ডাকতে বলে তুই অপরাধী রে সবাই ওই যুবকদের কি বলে তুই অপরাধীরে রে গলায় বাড়া থাকতে গেল আর ডাকতে মুস্কি মুসকি হাসি দেয় আর বলে যুব তুমি আর জমিন সাক্ষ্য দে আর অপরাধী বানাই ছিলে আজকে তোমার ঘাড়ে ইমান দা বো পাকা দেখি বালুক বুক না ইসমান না আল্লাহ বলে তার যে যে তোর স্টোরা এরকম উপযোগ অভযোগ দিয়েছ ওই যতক্ষণ পর্যন্ত তার ঘাড়ে আমি আল্লা না দিই অতক্ষণ পর্যন্ত তার জমিন থেকে বিদায় করি জমিন থেকে বিদায় করি না অভিযোগ অভিযুক্ত হয় দুদিন আগে হয় আর দুদিন পরে হয় এই জন্য পরের জন্য যদি পুকুর কাটেন মরতে হবে আল্লাহ নূর চার নম্বর আয়াত নাজিল করলেন কয় নম্বর আয়াত কোন সুরাজ সুরা নূর সুরার নাম বলল সোয় সুরানুরে নূরের চার নম্বর আয়াত আল্লাহরুল আলমিন নাজিল করলেন

যারা চারজন সাক্ষী সত্য সাক্ষী আনতে পারলো না চারজন সাক্ষী আনলো কিন্তু মিথ্যা সত্য হলো না সত্য সাক্ষী যারা চারজন আনতে পারলো না কিন্তু কোন সতীশ সাধবী নারীর বিরুদ্ধে যারা অভিযোগে দিল আল্লাহ রব্বুর আলমিন বলেন ফাজলি দু হুম তাদেরকে বাটাম টানো কি টানো ফাজলি দু তাদেরকে প্রহার তাদের কি করো প্রহার করো দু একটা বাড়ি দিলেই কি হবে বলে দু একটা বাড়ি দিলেই কি হবে